ব্রহ্মবাচ। ওং শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম। য পঠেত সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শৃণুয়াদ যদি। দ্বৌ মাসৌ বন্ধনামুক্ত বিপ্রবক্তা শৃণোতি চেত। মৃতবৎসা জীববৎসা ষণ্মাসন শৃণায়ুদ যদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জোয়মা পুণ্যায়াত। লিখিত্বা স্থাপয়দ্দে গেহে নাগ্নিচৌর ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরবত্তাম্বিকা বরুণালয়ে। যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দগ্নিকোণে চ বায়াবাং মৃগবাহিনী। নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে চ বিমলা পুরুষোত্তমে। বিরজা অঙ্গদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারাণস্যামন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়া মথুরায়াং সুরেশ্বরী। ক্ষুধা তং সর্বভূতানাং বেলা তং সাগরস্য চ। নবমী কৃষ্ণপক্ষস শুক্লা সৈকাদশী পরা। দক্ষস দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মথনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইদমাদ্যাস্তবং পুণ্যং য় পঠেত ভক্তি সংযুত। ইহ সর্বসুখং ভুক্তা ততো যাতি পরং পদম। সর্বজর ভয়ং নশেত সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়।
জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দ্ধাত্রী চ রণমত্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী, নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা, ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রী ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম। ইতি শ্রী ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম। ইতি শ্রী ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম।